আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদের উদ্দেশ্যে দামি কিছু কথা বলবো। কেন আমরা যে আমল দেই, পরীক্ষিত আমলগুলো আপনাদের কেন কাজে লাগে না বা আপনারা করলে কেন হয় না, সেটা আজকে খোলাসা করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিও জুড়ে আপনারা এক মিনিট স্কিপ করবেন না, এক সেকেন্ড স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা যারা মোদাব্বির গুণ আছি, আমরা যারা আমল করি, যারা আমেল আছি, আমাদের প্রত্যেকটা আমলের জাকাত দেওয়া আছে। কথাটা বুঝতে পারছেন? আমরা বিভিন্নভাবে আমলের জাকাতগুলো দিয়ে থাকি, আর সেই পরীক্ষিত আমলগুলো আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো এখন প্রশ্ন হচ্ছে যে হুজুর আপনারা করে দিলে, আপনারা কবিরাজরা বা আপনারা হুজুররা, মোদাব্বিররা, রাকিরা করে দিলে আপনারা হচ্ছে কাজ হয় কেন? এর একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা আমলের জাকাত দিই। যেমন বিসমিল্লাহর জাকাত দিতে হয় একচল্লিশ দিন, মঞ্জিলের তেত্রিশ আয়াতে মঞ্জিলের জাকাত দিতে হয় একচল্লিশ দিন, ঠিক আছে। প্রত্যেকটা নকশার জাকাত দিতে হয়, আবি, খাকি, বাদি, ঠিক আছে, আতসী, প্রত্যেকটা নকশার জাকাত আমরা দিয়ে থাকি। তাই আমাদের নকশায় কাজে আসে। আর আমরা নকশাগুলো লিখি মেশক ও জাফরান কালি দিয়ে, ঠিক আছে। আপনাদের কাছ থেকে খরচের টাকাটা কেন নেওয়া হচ্ছে? এই কারণেই যে এক গ্রাম জাফরানের দাম সাড়ে চারশো টাকা। বশীকরণ কাজে জাফরান মাস্ট, ধূপ মাস্ট, ঠিক আছে। কালি বানাইতে হলে কিনা কালি দিয়ে চলে না ভাই, বুঝতে পারছেন? কিনা কালি দিয়ে চলে না আজকাল। আজকাল আমাদেরকে কালি বানাইতে হয় জাফরান ও মেশক আম্বর, কমসে কম তিন থেকে চার দিন সময় লাগে, লেগে যায়। তো আপনারা আল্লাহ তাআলার কাছে যে আমলগুলা করবেন আপনাদেরও কাজ করবে ইনশাআল্লাহ, কিন্তু ওই আমলগুলার আগে আপনারা এতিমখানায় বা মাদ্রাসায়, ঠিক আছে, সেটা আমার মাদ্রাসায় হোক বা অন্য যে কোনো মাদ্রাসায় হোক, আপনারা হচ্ছে কি করবেন, যাকাত দিয়ে নেবেন। যদি আমার মাদ্রাসায় দিতে চান, আমি এতিমখানা করতে চাচ্ছি, সেখানে যদি আপনি দিতে চান তাহলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আমার বিকাশ নাম্বার, আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কথাটা বুঝতে পারছেন? অনেকেই টাকা দিতে চাচ্ছেন, কেন নিচ্ছি না সেটার কারণ যে আমি এতিমখানার জন্য জায়গা দেখতেছি, জায়গা খুঁজে পাচ্ছি না। যখন পাবো তখন আমি অ্যানাউন্স করে দেবো। আপনারা যারা দিতে আগ্রহী তারা অবশ্যই দিবেন। আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আমি কোনো অ্যাডভাইস করতে আসি নাই। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এক একটা বশীকরণ কাজ আমি স্পেশাল আগে যখন করতাম, আমি বলছি তো পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা পর্যন্ত নিতাম, আর কাজ হতো একশো একশো। এখনো আমি কেন কোনো টাকা নেই না, বুঝতে পারছেন, অগ্রিম কোনো টাকা নেই না, কিন্তু কাজের খরচটা নেই। তো আপনারা যারা এরকমভাবে আমাকে ফোন দিতেছেন যে হুজুরের কাছ থেকে কাজ করে নিলেই কাজ হবে, আমার কাছ থেকে কাজ করে নিলে যে কাজ হবে এরকম কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। কেননা সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু আমরা যে আমলগুলো করি, আমলটা আমরা জারি রাখার জন্য সব সময় আমরা আমলের মধ্যে থাকি। কথাটা বুঝতে পারছেন? এই জন্য আপনারা যারাই ফোন দিচ্ছেন একটু ভেবেচিন্তে ফোন দিবেন, ঠিক আছে? আমি আমার চেম্বারটা সাজাইতেছি, চেম্বার সাজানো হয়ে গেলে আপনাদেরকে চেম্বারে আসার পারমিশন দেব। কথাটা বুঝতে পারছেন? কারণ এখনই আমি রুগী দেখে শেষ করতে পারি না আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। কিন্তু তখন যখন আমি অ্যানাউন্স করে দিব, আমার চেম্বারের ঠিকানা যখন ইউটিউবে দিয়ে দিব, তখন তো আপনারা এসে আরো ভিড় করবেন। ফোন ধরে আমি সারতে পারি না ভাই, বিশ্বাস করবেন না, মঙ্গলবারে আমার এক নিকট আত্মীয় মারা গেছে। এত ফোন আসে, এত ফোন আসে, নামাজ রাত দুইটা তিনটা কিচ্ছু মানে না, সমানে ফোন দিতে থাকে, পাগল করে দেয় ফোন। আমি এক একশো বার করে বলছি যে আমার কাছে ফোন দিলে হলে দিতে হলে তিনটা টাইমে দিবেন, রাত নয়টা থেকে দশটা, সকাল নয়টা থেকে দশটা এবং দুপুর দুইটা থেকে তিনটা। এই তিন ঘন্টা আমি আপনাদেরকে সময় দিতে পারবো। নতবা আমার কাছে ফোন দিলে যদি আমি রিসিভ না করি তাহলে মনে করবেন যে আমার যে সহকারী অ্যাসিস্ট্যান্ট সেও নাই, সেও রিসিভ করতেছে না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা প্লিজ আমলগুলো আপনারা নিজেরা করুন, নিজেরা আমল করুন, আমেল হন। কারণ কোরআন আমরা আরেকটা কাজে আমাদের আমলগুলো কাজ হয় না, সেটা হচ্ছে আমরা কোরআনটা সহিভাবে পড়তে পারি না। সাপোজ আছে আল, ঠিক আছে, আছে কুল, আমরা পড়ি কুলুহু, কুলুহু পড়ি, কুল মানে বলো, আর কুলহু মানে কি বুঝেন নাই? আলহামদুলিল্লাহ আমরা পড়ি আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলো বেসিক জিনিসগুলো আমরা একটু উচ্চারণগুলো সহিভাবে শেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। কারণ উচ্চারণের হেরফের হয়ে গেলে, হরফের উচ্চারণের হেরফের হয়ে গেলে তার অর্থ আলাদা হয়ে যায়, তার দিক নির্দেশনাটাও আলাদা হয়ে যায়। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আপনারা আমার থেকে অনেক জ্ঞানী মানুষ। তো আপনারা যারা এই ভিডিওটি শেষ আজকে এই পর্যন্ত দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে Doarbhandar চ্যানেল আছেন, এই চ্যানেল আপনাদের, আমার নয়, ঠিক আছে? এই চ্যানেল আপনাদের, আমার নয়। তো আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে প্রচার করবেন, তাতে কি হবে আপনার দ্বারা আরেকজন ফায়দা পাবে, তাতে কি হবে আপনার দ্বারা আরেকজন প্রতারের প্রতারণার হাত থেকে রক্ষা পাবে। অনেক প্রতারক ইউটিউবে টাকা নিয়ে নিয়ে কাজ করে দিচ্ছে না, টাকা নিয়ে নাম্বার ব্লক মেরে রেখে দিচ্ছে, আর কোনো যোগাযোগ করতেছে না। আর আমার কাছে যারা টাকা দিছে কাজের জন্য, খরচের জন্য, কোনো হাদিয়া নয়, তাদের কাজ আমি করে দিই এরকম নয়। কালকে আগের দিন একটা মহিলা আমার কাছে টাকা পাঠাইছে, সে আমাকে অকাথ্য বিভিন্ন ভাষায় গালাগালি করছে, বুঝতে পারছেন? আমি ওই যে বললাম আমার নিকটতম আত্মীয়, তার কাজ করার কথা ছিল মঙ্গলবার, আমি করে দেই নাই। সে আমাকে যা মন চায় তাই বলছে, ঠিক আছে? আমি কিচ্ছু বলি না, আমি তার কাছ থেকে বিকাশ নাম্বার নিয়েছি, তার টাকা আমি ফেরত দিয়ে দেবো। ভাই আমি টাকার কোনো গোলাম নয়, আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না আপনি, বুঝতে পারছেন? আমাকে যদি পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত ফোন দিয়ে বলেন হুজুর আমাকে আপনাকে আমি টাকা দিয়ে পুঁতে রাখবো, আমি ইমরান হাফিজ মাওলানা ইমরান আলী শিকারপুরি, নওগাঁ আমার বাসা, আমাকে কিনতে পারবেন না ইনশাআল্লাহ। কারণ এখন আমি কাজ এই জন্য কম করব, অনলাইনের কাজগুলো করবো ইনশাআল্লাহ, আর রোগী দেখা এই জন্য কমাই দেবো, কারণ আমার মাহফিল থাকে। এই নভেম্বর ছাব্বিশ তারিখে মাহফিল, সাতাশ তারিখে মাহফিল, আঠাশ তারিখে মাহফিল, ঠিক আছে? ডিসেম্বর পুরা মানে মাহফিল এই চলতে থাকবে রমজান পর্যন্ত। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আর যদি আপনারা আমার ওয়াজ শুনতে চান, ওয়াজের চ্যানেলে যদি ভিজিট করতে চান, তাহলে এই যে লেখা আছে আদ-দিন ইসলামিক ওয়াজ, এটা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, আমার ওয়াজের চ্যানেলটা চলে আসবে ইনশাআল্লাহ। আমি কোনো বড় বক্তা নই, তবে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যতদূর চাইবেন ততদূর আমি ওয়াজ করবো ইনশাআল্লাহ। দুই কাজে আমি লেগে আছি, কোরআনের খেদমতে। আমি কোরআনের নগণ্য একটা খাদেম, আমি কোনো বড় বক্তা নই, আমি কোনো বড় রাখি নয়, বড় কবিরাজও নয়। আমাকে কবিরাজ কেউ বলবেন না, হুজুর বলে সম্বোধন করবেন অথবা বড় ভাই ছোট ভাই বলবেন, তাতে আমি অনেক খুশি হব। হুজুরও বলতে হবে না, বুঝতে পারছেন? আমরা কোরআন দিয়ে কাজ করি, তাই আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা গভীর হোক। সকলে দোয়া করবেন, সুস্থ থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমার এই চ্যানেলকে ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদেরকে প্রত্যেকটা আমলের প্রতিদান দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।